ইসলামী ভাইয়েরা, গরুর নাড়ি ভুঁড়ি খাওয়া প্রসঙ্গে গবাদি কোরবানি পশুর 7টি অংশ খাওয়া নিষেধ। এর মধ্যে প্রবাহিত রক্ত, রগ এবং পিত্তনালী, অন্ডকোষ, লিঙ্গ, 7টি অঙ্গ খাওয়া নিষেধ। কিন্তু এর মধ্যে গরুর নাড়ি ভুঁড়ি কিন্তু নিষেধের মধ্যে নেই, এটা খাওয়াটা জায়েজ, হালাল। অনেক অসহায় মানুষ কোরবানির দিন দেখা যায় যে ওরা খুবই কষ্টে সাধন, খুব কষ্টে জীবন। আপনারা গরুর নাড়ি ভুঁড়ি খেতে পারবেন। যারা কোরবানি দিয়েছে তাদের থেকে রিকোয়েস্ট করে নেওয়া যায়, চেয়ে নেওয়া যায়। আবার গরুর নাড়ি ভুঁড়িগুলো কিন্তু অনেকে পরিত্যক্তভাবে ফেলে দেওয়ার কারণে পরিবেশ দূষণ হয়। নাড়ি ভুঁড়িগুলো খাওয়াটা জায়েজ, শরীয়তসম্মত। অসহায় মানুষের ক্ষেত্রে এটা খুবই প্রয়োজনীয়তা। তাই ইসলামী ভাইয়েরা, এটা যেহেতু হালাল, সেখানে আর খাওয়ার কোনো আর সমস্যা নেই, এটা খাওয়া যাবে।